সবাইকে সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। তো আজকের আলোচনা শুরু করার আগে আমি আপনাদের সবাইকে একটা অনুরোধ করব যে যদি আপনারা আমার এই কথাগুলো শোনেন, শোনার পরে আপনারা নিজে নিজে বিবেচনা করবেন, তারপরে মন্তব্য করবেন। ওই শুধু টাইটেল দেখে কিংবা আমি বলতেছি এইটা দেখে, মানে আমি যেটা বলতে চাই যে সম্পূর্ণ কথাগুলো না শুনে কেউ কোনো মন্তব্য করবেন না। শোনার পরে মন্তব্য ভালো হোক খারাপ হোক আপনারা নিচে লিখতে পারেন, না লিখতে পারেন, সেটা আপনাদের ব্যাপার, সেটা নিয়ে আমার কোনো কিছু যায় আসে না। দেখেন, 2024 সালের অগাস্ট মাসে যখন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা চলে গেলেন ভারতে, যাওয়ার পর ইউনূস সাহেব আসলেন। এগুলো সব ইতিহাস, এগুলো আমরা জানি, তো আমি আর এগুলো নিয়ে আর কথা বলবো না। তো ইউনূস সাহেব ক্ষমতা নেওয়ার পরে অনেক চড়াই উতরাই হলো, এটা ভাঙ্গা, এটা ভাঙ্গা, মব, এটা ওইটা, অনেক কিছু, অনেক সংস্কার হবে। মেইন ফোকাসটা ছিল সংস্কার হবে, অনেক কিছু, মানে সংস্কার হইতে হইতে এমন অবস্থা হবে যে সংস্কার দিয়ে বাংলাদেশ একদম পরিপূর্ণ হয়ে যাবে। কিন্তু শেষে এসে আমরা দেখতেছি যে কোনো সংস্কার নাই। কোনো রাজনৈতিক দল সংস্কার চায়, কেউ চায় না। যারা সংস্কার চায় এবং চায় না, এটা মিলে যখন একটা মানে দ্বন্দ্ব শুরু হয়ে গেল রাজনৈতিক দলগুলোর মধ্যে, তখন গণভোটের কথা আসলো। এখন গণভোট হইতে হবে নির্বাচনের দিন, এটা নিয়ে একটা ঝামেলা ছিল। যাই হোক, কিছু কিছু দল মেনে নিছে, আবার সবাই এখন মেনে নিছে। আর ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস তো বলে দিছে যে ভোটের দিনই হবে এবং এটা ফাইনাল এখন। কিন্তু সংবিধান কিন্তু আগেরটাই, ৭২ সালের সংবিধান। আচ্ছা, যদি ৭২ সালের সংবিধান হয় তাহলে তো সংস্কার কিছু হইল না। আবার হ্যাঁ ভোট যদি পাশ করে তাহলে নাকি আপনার এটা নাকি আবার কার্যকরী করবে হচ্ছে পরবর্তী সংসদ, যারা ভোটে নির্বাচিত হয়ে যারা ক্ষমতা সরকার গঠন করবে তারা এটাকে বাস্তবায়ন করবে। এটা কি সম্ভব? আপনারা কি এটা বিশ্বাস করেন যে একটা রাজনৈতিক দল এসে সরকার গঠন করে এটা হবে? আর আমার কাছে কথা সেটা না, আমার আলোচনার মূল বিষয় যেটা, যে যদি ৭২-এর সংবিধানেই বহাল থাকে তাহলে